আবিরের ঘুম ভাঙে রাত ১২টার দিকে। তখন লক্ষ্য করে তার স্ত্রী ঈশা তার পাশে নেই। রাত ১২টার সময় স্ত্রীকে পাশে না দেখে অবাক হয়ে যায় আবির, কারণ ও এখনও নতুন বউ, এত রাতে কোথায় যেতে পারে? ঘুম থেকে বিছানা ছেড়ে উঠে বাথরুম চেক করলো, কিন্তু ঈশা বাথরুমে ছিল না। কোথায় যেতে পারে মেয়েটা? সারা বাড়ি খুঁজে খুঁজে ছাদে যায় আবির। ভাবে ও আবার ছাদে যায়নি তো? ছাদে গিয়ে কথা রাখতেই আবিরের মাথায় আকাশ ভেঙে যাওয়ার অবস্থা, কারণ ঈশা ছাদে একা ছিল না। এমন অবস্থায় আবির ঈশাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারল না। আবির আর ঈশার বিয়ের সবেমাত্র আজ ৭ দিন, আর এই সময় ঈশা রাত ১২টার সময় ছাদে, তাও আর একজন পরপুরুষের সাথে। পরিবারের পছন্দ মতে আবির বিয়ে করেছিল। ঈশা দেখতে শুনতে অনেক সুন্দরী একটা মেয়ে, যাকে প্রথম দেখাতেই আবিরের পছন্দ হয়ে যায়। কিন্তু ঈশা আরেকটা ছেলেকে পছন্দ করত, যা ঈশার পরিবারের কেউই মেনে নিতে চায় না। সেই ছেলের থেকে দূরে করার জন্য ঈশাকে তাড়াতাড়ি বিয়ে দেন আবিরের সাথে। জোর জবরদস্তি বিয়ে দেওয়া হয় ঈশার, কারণ তাকে এক ধরনের ব্ল্যাকমেইল করা হয়। যদি ঈশা আবিরকে বিয়ে না করে তাহলে তার মা আত্মহত্যা করবেন। মায়ের এমন কথা শুনে ঈশা আবিরকে বিয়ে করতে বাধ্য হয়। এমনকি স্বামী হিসেবে যত দায়িত্ব আছে, যত কর্তব্য আছে সব পালন করে ঈশা। কখনো বুঝতে দেয় না আবিরকে যে সে অন্য কাউকে ভালোবাসে। এই বিয়ে তাকে জোর করে দেওয়া হয়েছে। আবিরেরও একই অবস্থা। আবির আর ঈশা পছন্দ করে, কিন্তু সেই কথা কখনো মুখ ফুটে বলতে পারেনি। আবিরও আমি একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু তার পরিবারে কেউই সেই মেয়েটাকে ঘরে আনতে চায় না। সব বাবা মারাই খারাপ ছেলে মেয়ে পছন্দ করে না। আবির বাবা মার পছন্দ করা মেয়েকে দেখতে চায়, মানে ঈশাকে। সেখানে প্রথম দেখাতেই তার পছন্দ হয়ে যায় আর মন থেকে মেনেও নেয় ঈশাকে। নিজের ভালোবাসার মেয়েকে এক মুহূর্তের মধ্যে ভুলে যায় আবির, কারণ সে এই কথা বিশ্বাস করে বাবা মা কখনো খারাপ কোনো মেয়ের সাথে বিয়ে দেবে না। এই কথা ভেবে আবির ঈশাকে বিয়ে করে। বিয়ের আগে ঈশা আবির আর ঈশা পার্কে দেখা করে দুজন, কিন্তু কেউ কাউকে বুঝতে দেয়নি যে ওরা অন্য কাউকে ভালোবাসে দুজনেই। সেজন্য মন থেকে আবির ঈশাকে গ্রহণ করে অথবা ভালোবাসে। ফাইনালি বিয়েটাও হয়ে যায়। বাসর ঘরে স্বামী স্ত্রীর মতো ভালোবাসা আদান প্রদান করে দুজনেই। ঈশা এক মুহূর্তের জন্য ভুলে গেছিল যে সে অন্য কাউকে ভালোবাসে। বিয়ের আগে এসব মনে মনে ভেবেই নিয়েছে যে বিয়ের পরে আবিরের সাথে সংসার করব না, পালিয়ে যাব বয়ফ্রেন্ডের সাথে। কিন্তু সে একবারের মতো বিশ্বাস করেনি যে বয়ফ্রেন্ড তাকে বিয়ের আগে পালিয়ে যেতে বলেনি। সে কি করে বিয়ের পর কখনো তাকে পালিয়ে নিয়ে যাবে? প্রশ্নগুলো বারবার ঘুরপাক করছে ঈশার মনে।
আবিরকে ছেড়ে গেলে কি ও কষ্ট পাবে? মানুষটা তো অনেক ভালো, অনেক ভালোবাসে আমাকে, কি করব? এই কথাটা বারবার ভাবছে ঈশা। কিন্তু আর ভালোবাসার মানুষটাকে যে ফোন করছে সেটা শুধু দেখাকেই ভালোবাসে, ঈশাকে ভালোবাসে না। যদি ঈশাকে ভালোবাসতো একবার হলেও বলতো যে চলো আমরা কোথাও পালিয়ে যাই, সেই কথাটা কখনো বলেনি। ভালোবাসি ভালোবাসি এই অভিনয়টাও করে গেছে দিনের পর দিন। আর ঈশা এতটাই বোকা যে সেই কথাটাই বিশ্বাস করে গেছে। বিয়ের 3 দিন পর আবির কি একটা কাজের জন্য বাইরে যায়। এমন সময় ঈশার মোবাইলে ফোন করে তার সেই বয়ফ্রেন্ড, দেখা করার বায়না করে বারবার ঈশার সাথে। ঈশাও দুই নৌকায় পা দিয়ে চলছে, এদিকে আবিরকে ছাড়তেও মন চাইছে না, আর অপরদিকে তার পুরনো বয়ফ্রেন্ড, দুজনের মন জুগিয়ে চলছে ঈশা, যা তার কাছে অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু ঈশা চায় না তার বয়ফ্রেন্ডকে ছাড়তে। সেই ছেলেটার সাথে প্রায় 4 বছরের সম্পর্ক, আর আবিরের সাথে বিয়ে হয়েছে মাত্র 5-7 দিন হলো। আবিরের বাবা মা বিয়ের পরের দিন বাইরে কোথাও গেছেন। এক কথায় বলতে এই ঘরে এখন শুধু আবির আর ঈশা। হয়তোবা ছেলে মেয়েকে ঘরটা ফ্রি করে দিয়ে ওরা দুজন বাড়ি থেকে সরে গেছে কিছুদিনের জন্য। এই সুযোগটাই কাজে লাগায় ঈশা। রাতে আবির ঘুমিয়ে যাওয়ার পর প্রতিদিন তার বয়ফ্রেন্ডকে ফোন করে কথা বলে, যা আবির বুঝতেই পারেনি। সেভাবে হয়তোবা তার স্ত্রী অনেক ভালো একটা মেয়ে, স্বামীর সামনে এমন বাচ্চা সাজে যে কোনো ছেলেরাই পছন্দ এবং বিশ্বাস করবে, যেমন আবির করছে। এভাবে 2-3 দিন চলে যায়। হঠাৎ করে একদিন রাত 12টার দিকে আবিরের ঘুম ভাঙে। দেখতে পায় তার ঈশা কাছে নেই। কোথায় গেল এত রাতে মেয়েটি? এই বাড়িতে নতুন, যদি কোনো কাজ লাগে তাহলে আমাকে ডাকতে পারতো। এই বলে আবির বিছানা ছেড়ে উঠে বাথরুম, কিচেন সব কিছু চেক করে। একটু হলেও ভয় পেয়ে যায়, কোথায় গেল মানুষটা? খুঁজতে খুঁজতে ছাদে গিয়ে পৌঁছে। সিঁড়িতে পা রাখতে তার সারা শরীর পাথর হয়ে যায়। কি হচ্ছে এসব? হালকা হাওয়া বইছে ছাদে, আর ঈশা দাঁড়িয়ে আছে পশ্চিমের দিকে তাকিয়ে। তার থেকে প্রায় 2 হাত দূরে একটা চেয়ারে বসে আছে ঈশার বয়ফ্রেন্ড। আবির জানতো না ঈশার বয়ফ্রেন্ড আছে। এমন সময় দুজনের মধ্যে আবির এসে পৌঁছে। আবিরকে দেখে ঈশা একটু ঘাবড়ে যায়, কিন্তু তেমনভাবে কোনো রিয়াকশন করেনি ঈশা। কারণ এটা তো হয়তো চেয়েছিল ঈশা যে আবির এই সমস্ত কিছু জেনে নিজের চোখে দেখুক আর তার বয়ফ্রেন্ড তাকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাক। কিন্তু ঈশার এমন প্ল্যান সম্পূর্ণ উল্টে দিল ঈশার বয়ফ্রেন্ড। আবির যখন জিজ্ঞেস করে, ঈশা এই ছেলেটা কে আর এত রাতে তোমরা দুজন এখানে কি করছো? ঈশা এক মুহূর্ত না ভেবে বলে দেয় যে ও আমার বয়ফ্রেন্ড, আমি ওকে আর ও আমাকে ভালোবাসে। এই কথা শুনে আবির হা করে ঈশার দিকে তাকিয়ে থাকে। যে মেয়েটাকে নিমিষের মধ্যে বিশ্বাস করেছিল আবির, নিজের ভালোবাসার মেয়েকে ছেড়ে দিয়েছিল, বাবা মার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে বলে, আজ ও কি বলছে এসব? তাহলে কি এটা আবিরের বিশ্বাসের ফল?
কি বলছো এসব ঈশা? ঈশা বলে, আমি তোমার থেকে মুক্তি চাই আবির। এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার বয়ফ্রেন্ড দাঁড়িয়ে যায় আর বলে, ঈশা কি বলছো এসব? আবিরের থেকে মুক্তি নিয়ে কোথায় যাবে তুমি? ঈশা বলে, কি বলছো এসব আয়ুষ? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমরা দুজন নতুনভাবে সংসার শুরু করব। এই বিয়েটা শুধুমাত্র একটা পুতুল খেলার মতো, সেটা তুমি খুব ভালো করেই জানো। এই কথা শোনার পর আবিরের অনেক কষ্ট লাগলো, কারণ সারা জীবন যার সাথে কাটাবে বলেছে বলে ডিসিশন নিয়েছে, আর সেই মেয়েটা বলছে বিয়েটা নাকি একটা পুতুল খেলা। তখন ঈশার বয়ফ্রেন্ড আয়ুষ বলে, দেখো ঈশা, অনেক দেরি হয়ে গেছে, তুমি কি ভাবছো বিয়ের আগে আমি তোমাকে বিয়ে করিনি, আর বিয়ে হয়ে তুমি অন্যের স্ত্রী হয়ে গেছো, অন্যের সাথে বাসর রাত কাটিয়ে এখন আমি তোমাকে আবার বিয়ে করব? এই কথা তুমি স্বপ্নেও ভাবলে কি করে? তুমি বারবার আমাকে ফোন করো, সেজন্য আমি তোমার সাথে শুধু কথা বলি, এমন নয় যে আমি তোমাকে বিয়ে করতে চাই। সব ছেলেরাই কোনো না কোনো মেয়েদের সাথে কথা বলে সময় কাটায়, আমিও তাই করি। তাহলে সেটাকে তুমি ধরে নেবে তোমার বিয়ের পরও আমি তোমাকে আবার বিয়ে করে পালিয়ে নিয়ে যাব? এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা ঈশা। বাবা মার পছন্দ করা ছেলেকে বিয়ে করেছো, ওর সাথেই সুখে থাকো, আর আজকের পর থেকে আমাকে ফোন করবে না। ঈশা কাঁদতে শুরু করে, কার জন্য আমি এত স্বপ্ন দেখেছি, যে আমাকে ভালোবাসছে সেই মানুষটাকে ঠকিয়ে আমি খালি কাকে বিশ্বাস করেছি। এই বলে আবিরের ভাই জড়িয়ে ধরে ঈশা আর বলে, আমাকে ক্ষমা করে দাও আবির, আমি ভুল বুঝে অন্যায়ের সাথে চলাফেরা করতে শুরু করেছি। আমি ভাবতাম যে ও হয়তো আমাকে ভালোবাসে। আবির না চাইতেও ঈশাকে ক্ষমা করে দেয়, কিন্তু কেন করে সেটা সে নিজেও জানে না। তারপর ঈশার বয়ফ্রেন্ড আয়ুষ চিরবিদায় নিয়ে ঈশার জীবন থেকে সরে যায়। আয়ুষ এটাই চেয়েছিল যে আবিরের সামনে সব কিছু আনতে, যাতে ঈশা এই ভুল পথ ছেড়ে চলে আসতে পারে, আর এই সেই উদ্দেশ্যে সে কামিয়াবও হয়েছে। আবির চাইলেও এখন আর ঈশাকে মন থেকে ভালোবাসতে পারবে না, কারণ একবার যে বিশ্বাস ভেঙে যায় হাজার চেষ্টা করলেও সে বিশ্বাস আর ফিরিয়ে আনা যায় না। হ্যাঁ, আবির সংসার করছে ঈশার সাথে, কিন্তু মনটা আগের মতো আর সুখের স্বপ্ন দেখে না। কেমন যেন অনেকটা পাল্টে গেছে দুজনের মধ্যে। ঈশা অনেক চেষ্টা করছে আবিরকে আবার যেন আগের মতো তাকে ভালোবাসে। বিয়ের আগে সবাই হয়তো একবারও এমন খারাপ কাজ করে, কিন্তু বিয়ের পরে এটাই বিশ্বাস করা উচিত যে যার সাথে বিয়ে হয়েছে সেটাই কপালে লেখা ছিল, কপালের লেখা বদলাতে পারে না কখনো কেউ। আয়ুষ এসেছিল ঈশার জীবন নষ্ট করতে, কিন্তু আবির অনেক ভালো একটা ছেলে, যার জন্য ঈশাকে সে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়নি। এটাই ভালো মানুষের পরিচয়। হাজার ভুলের পরও মনটা খুলে দিয়ে সমস্ত ভুলের ক্ষমা করে দেয়। এরপর থেকে দুজনেই চেষ্টা করছে সংসারটা সুখে শান্তিতে কাটানোর। আর খারাপ লাগে লিপ্ত হয়নি কেউ কখনো। ধীরে ধীরে সমস্ত কিছু ঠিক হয়ে যায় আবির ও ঈশার জীবনে। এবার ওরা দুজন সুখে শান্তিতে সংসার করতে শুরু করে।
গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।